হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Good morning. আজকে হ্যাপি সানডে। তো সানডের দিনে দেখো দাদা বাড়িতে আছে, আজকে দাদাকে নিয়ে চলে এসেছি একসাথে একই ফ্রেমে। তো দেখো আজকে দাদা বলছে আমাকে রান্না করে খাওয়াবে। তো দেখো দাদা কি রান্না করে খাওয়া আমিও জানি না, সেটা দাদার কাছ থেকে শোনো।
হ্যালো, আচ্ছা, গুড মর্নিং সকলকে, গুড মর্নিং। তোমরা সবাই ভালো আছো? দেখো বৌদি আমাকে বলছে, চৈতালি দিদি, তোমরা তো দিদি বলো, দিদি আমাকে বলছে যে চল আজকে তুমি বিরিয়ানি রান্না করো। আমি বললাম আজকে তো রোববার আর চারিদিকে বৃষ্টি পড়ছে, ঠিক আছে তুমি যখন
বৃষ্টির দিনে কিন্তু গরম গরম বিরিয়ানি দারুণ লাগবে, জমে যাবে বলো।
বলছো তাহলে তুমি আমাকে হেল্প করতে পারবে না, খারাপ হোক ভালো হোক আমি পুরোটা নিজে করব। বলছে ঠিক আছে তাহলে
না আমি একটু কেটে কুটে গুছিয়ে দিচ্ছি তোমাকে।
সেইটা আমার দ্বারা হবে না, তুমি কেটে কুটে গুছিয়ে দাও।
হ্যাঁ, তুমি শুধু রান্না করো আর বন্ধুদের সাথে দেখাও যে কিভাবে তুমি বিরিয়ানিটা রান্না করবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি বললাম ফ্রিজে চিকেনটাই তো আছে, তাহলে chicken biryani হবে তাহলে।
কি Chicken Biriyani তো? তাহলে ঠিক আছে, chicken বিরিয়ানি করে ফেলো আজকে। সানডেতে আমার ছেলেও বাড়িতে রয়েছে, স্কুল ছুটি।
হ্যাঁ
তো চলো আজকে chicken biryani করেই দুজন মিলে, তোমরাও দেখতে থাকো, ঠিক আছে?
হ্যাঁ
তো এবার রেডি করি সব।
চলো, যখন বৌদি বৃষ্টি চেয়েছে তার জন্য বিরিয়ানি আমিই করব। হ্যাঁ, একটা কথা আছে না যে তুমি বৃষ্টি চেয়েছো বলে ভেঙেছো, বলে দিল পরেরটাও।
কত মেঘের ভেঙেছি মন।
তো এবার আমি বলছি যে তুমি বৃষ্টি চেয়েছো, এবার আমি বিরিয়ানি করব, chicken biryani, এবং তোমাদের সকলকে আমি দেখাবো এটা রান্না করে। ভালো হলে খারাপ হলে লাস্টটুকু দেখো তোমরা, আর
সবাই সবাই ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, হ্যাঁ অবশ্যই দেখবে। তো নাও রেডি, চালাই এবার সব কিছু রেডি করি।
অবশ্যই দেখবে। চলো ডান, এবার রেডি ফেডি করে তোমাদেরকে সব আবার আসছি পরে দেখো।
হ্যাঁ আবার আসছি। বন্ধুরা দেখো আমি কিছু কিছু রেডি করে দিয়েছি, আর দাদা মশলাটা রেডি করেছে। বলে দাও কি কি রেডি করেছো, এবার দেখিয়ে দাও বন্ধুদের।
দেখো এগুলো চৈতালি দিয়ে সব কেটে দিয়েছে।
আচ্ছা দাঁড়াও, ব্যাক ক্যামেরা করে নি।
আলু দেখো, সব থেকে প্রিয় জিনিস বিরিয়ানির আলু,
এটা ছাড়া অসম্ভব বিরিয়ানি, আমাদের বাঙালিদের বিরিয়ানি, কলকাতার আলু ছাড়া বিরিয়ানি অসম্ভব।
চৈতালি দি বলে, চৈতালি দি।
তারপরে কি আছে?
তারপর পেঁয়াজ, তারপরে আদা রসুন,
পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আচ্ছা দেখো আদা রসুন,
তারপরে দেখো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এটা পেস্ট।
হ্যাঁ পেস্ট হবে। আর বিরিয়ানির আসল মশলাটা কি কি আছে,
এই মশলাটা আমি বলেছি, বলে বলে গুছিয়ে দিয়েছি। দেখো এলাচ, দারচিনি, ঠিক আছে, দারচিনি, এলাচ, তার এটা হলো মরিচ, শাহজিরে, জায়ফল, জয়িত্রী।
কি কি রয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। সাজিরে, সামরিচ, হ্যাঁ হ্যাঁ, জয়ত্রী, বাহ দারুণ। দাদার একটু বলতে, হ্যাঁ হ্যাঁ অ্যাকচুয়ালি ও তো আর ডেলি রান্না করে না, তো ওই জন্য বলতে একটু ইয়ে হয়েছে, তোমরা কিছু মনে করো না।
একটু
তো চলো এবার রেডি করি।
চৈতালিদি অনেক।
তো দেখো বন্ধুরা বিরিয়ানির জন্য এবার এই চিকেনটাকে দাদা মাখাবে।
দেখো একে
তো কি কি দিচ্ছ তুমি সজল বলে দাও।
এটা হলো আদা রসুন পেস্ট, এটা প্রথমে দিয়ে দিলাম।
পেস্ট দিয়ে দাও, ঠিক আছে।
আজকে দাদাই রেঁধে দেখাচ্ছে তোমাদের।
তারপর এটা হলো শুকনো লঙ্কার কাঁচা লঙ্কার পেস্ট, এটাও দিয়ে দিলাম।
এবার কি দেবে দেখাও। আচ্ছা ওকে, ঠিক আছে, পরে ধুয়ে দিয়ে দিও, এখন রেখে দাও। এবার টক দই দেবে নাকি?
না হ্যাঁ, এবার টক দই দেবো। এবার দেখো টক দই দিয়ে দিলাম।
2 চামচের মতো দিয়ে দাও।
না 2 চামচ না, আর একটু লাগবে,
ঠিক আছে নাও।
যেহেতু বিরিয়ানির জন্য না।
হ্যাঁ, আর এটাতে তো হলুদ পড়বে না।
না হলুদ পড়বে না এটা।
এবার এটাতে দিয়ে দাও তুমি সাদা তেল,
এবার দেখো, এবার সাদা তেল দিয়ে দিলাম।
তেল দিয়ে মাখিয়ে রাখো। আর আচ্ছা, এবার আমি লবণটা দিয়ে দিচ্ছি যে।
একটু তোমার হাত দিয়ে লবণটা দিয়ে দাও তো,
হ্যাঁ, তো দেখো বন্ধুরা, এই উঁচু চামচে 1 চামচ বড় দিয়ে দিলাম, আর সামান্য একটু দিয়ে দিলাম, পরে লাগলে আবার দেব।
আরেকটু দিয়ে দাও।
তো হয়ে গেল। এবার এটা মাখাও, চিকেনটা মাখিয়ে নাও, ভালো করে মাখাও। মাখিয়ে কতক্ষণ রাখবে?
এক দেড় ঘন্টা তো রাখবো।
আধ ঘন্টা, আধ ঘন্টা 1 ঘন্টা আপাতত রাখো, কেননা আর অত টাইম নেই। ঠিক আছে, ঢেকে আধ ঘন্টা রেখে দাও, যতক্ষণে পেঁয়াজ টেয়াজ ভাজছি, আলু ভাজছি।
চলো কমপ্লিট।
দেখো হয়ে গেছে। এবার এটাকে ঢেকে রেখে দেবো আধ ঘন্টা বা 1 ঘন্টার জন্য। দেখো এবার বিরিয়ানির আলুটা আমি সেদ্ধ বসাবো, একটা সিটি মেরেই খুলে নেবো। দাদা একটু রং দিয়ে দেবে এর মধ্যে।
এতে দেখো একটু রং দেবো। হ্যাঁ
দেখো এই যে, এই রং দিয়ে আলুটাকে একটু একটা সিটি মেরে সঙ্গে সঙ্গে খুলে দেবো।
দেখো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে 1 চামচ ধনে, 1 চামচ জিরে দিয়ে এটাকে হালকা করে ভাজবো। এরপর দেবো এই মশলাগুলো একসাথেই সব দিয়ে দিচ্ছি।
একসাথেই দিয়ে দাও, একসাথেই দিয়ে দাও।
চলো
শুকনো খোলায় সমস্ত মশলা একসাথে ভেজে নাও, নিয়ে ড্রাই রোস্ট করে নাও।
দেখো বন্ধুরা, এবার এটা গুঁড়ো করে নেব। দেখো কড়াইতে এবার সাদা তেল দিয়ে দেবো বিরিয়ানি আলুটা ভাজার জন্য। সেদ্ধ দেখো সেদ্ধর সময় তো আমরা আলুতে নুন দিইনি, তো এখন উপর দিয়ে একটু নুন ছিটিয়ে দিয়ে আলুটাকে ভাজবো।
তো নাও, লাল করে আলুটা ভেজে নাও, ঠিক আছে?
হ্যাঁ গো, দেখো বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, এক এক করে আলুগুলো তুলে নেব। দেখো এবার পেঁয়াজটাকে ছেড়ে দেবো তেলে।
হ্যাঁ বলো। পেঁয়াজ ভাজা হলে কি করবে তুমি? কি গো, পেঁয়াজ ভাজা হওয়ার পরে কি দেবে?
পেঁয়াজ ভাজা হয়ে গেলে এরপর দেব চিকেনটাকে কষিয়ে নেব।
যে ম্যারিনেট করা চিকেনটা, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। দেখো বন্ধুরা, দাদা অনেক কষ্ট করে বিরিয়ানি রান্না করছে আমার জন্য। দেখো গরম ধোঁয়া উঠছে, গরম জল হয়ে গেছে। এবার বলো,
দেখো এই যে গোটা গরম মশলাগুলো সব এক জায়গায় করে এই গরম জলটা ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে একটু এটা ঢাকনিটাকে ঢেকে দেবো। দেখো বন্ধুরা, এবার এই ঢাকনাটা খুলে
জলটা ফুটে গেছে।
এই চালটাকে আমি 1-1.5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম।
হ্যাঁ, বিরিয়ানির চাল।
এবার এই চালটা, বিরিয়ানি চালটাকে এবার আমরা দিয়ে দেবো। দেখো ঢাকনাটা খুলে চালটা একটু ফুটে এসে এর মধ্যে আমি 2 চামচ নুন দিয়ে দেবো। এবার হাতা দিয়ে নাড়িয়ে দেবো। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে এসে এর মধ্যে আমি একটু দিয়ে দেবো ঘি, ব্রেস্তার জন্য একটু ঘি দিয়ে দেবো। তারপর ব্রেস্তাটা হয়ে গেলে অর্ধেকটা তুলে রাখবো মাংসের জন্য, আর অর্ধেকটা বিরিয়ানিতে মেলাবার জন্য। এবার একটু নাড়িয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই ম্যারিনেট করা চিকেনটা দেখেছো, এটা আমি পেঁয়াজের মধ্যে ঢেলে দিচ্ছি। এইবার আমি মাংসটাকে একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এবার ভাতটা হয়ে গেছে। এবার ভাতটাকে উপর দিয়ে দেবে। দেখো বন্ধুরা, এই উষ্ণ গরম জলে আমি 1 প্যাকেট দুধ গুলে নেব। তারপর এতে একটু কেশর দিয়ে দেবো। এই দেখো, এই দেখো, দেখেছো?
কেশর দিয়ে এটাকে একটু নাড়িয়ে তারপর এটাকে ঢেকে রেখে দেবো। দেখো বন্ধুরা, এই ভাজা মশলাটা করে রেখেছিলাম, এটা অর্ধেকটা এই চিকেনটা এখন কষিয়ে এসছে, একটু জল আছে, আর এর মধ্যে এখন একটু এই ভাজা মশলাটা অর্ধেকটা দিয়ে দিচ্ছি, আর অর্ধেকটা দিয়ে দেবো চালে, ঠিক আছে? এবার দিয়ে এটা কষিয়ে দেবো,
আর একটু দাও, আর একটু দিয়ে দাও।
একটু নাড়িয়ে দিচ্ছি। তো একটু মাংসে গোলাপ জল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এবার চিকেনটা কষানো রেডি।
কষা রেডি।
এইবার আমার বিরিয়ানিটা মেলানোর পালা।
বাহ, দারুণ কালার এসছে দেখছি, তেল ছেড়েছে, চিকেনটা দারুণ কষেছে।
দেখো কালারটা দেখো।
চলো এবার তাহলে বিরিয়ানিটা মেলানো যাক। কাজল, এবার কি করবে তুমি?
এইবার এই আতরটা, যে কেশরটা যে ঢেকে রেখেছিলাম, কেশর আর দুধের সাথে, এটার সাথে আমি দিয়ে দেবো।
দুধের সাথে যেটা মিলিয়ে রেখেছিলে, হ্যাঁ। আচ্ছা, এক শিশি আতর দিয়ে দিলে, ঠিক আছে।
পুরোটাই দিয়ে দেবো, ঠিক আছে, পুরোটাই দিয়ে দেবো।
আচ্ছা এবার,
এইবার আমি এটা গোলাপ জল দিয়ে দেবো,
আচ্ছা এক চা চামচের মতন গোলাপ জল।
ব্যাস।
আর আচ্ছা, সবই এই দুধে, কেওড়া জল।
এইবার দিয়ে দেবো কেওড়া জল, ঠিক আছে? সব এই দুধে যা হবে এই দুধের মধ্যেই মেলাতে হবে লিকুইডগুলো। এইবার এই খোয়া ক্ষীরটা আমি হাত দিয়ে ভেঙে গুঁড়ো করে রাখবো।
আর আলু বোখরাও দেখছি রেডি।
এই আলু বোকরাগুলো এখানে রয়েছে, এই খোয়া ক্ষীরটা একটু গুঁড়ো করে রাখলে চালের সাথে মিলে।
আচ্ছা, আর তোমাকে একটা কথা বলা হয়নি, আমি একটা আলু বোখরা কিন্তু লুকিয়ে লুকিয়ে খেয়ে নিয়েছি।
আমি দুটো, ও একটা খেয়ে নিয়েছো, তাহলে তুমি একটা কম পাবে।
হ্যাঁ হ্যাঁ গো, আমাকে দিও না, এক পিস দিও, কেননা আমি যেহেতু একটা খেয়ে নিয়েছি লুকিয়ে লুকিয়ে।
শুধু কি আলু বোকরা খেয়েছো না আরও কিছু খেয়েছো?
না গো, আর চিকেন টিকেন খাইনি, এসব ভেবো না, শুধু একটু টক টক তো আলু বোখরাটা খেতে কিন্তু টেস্টি। যে যে খেয়েছো শেষে জানো আলু বোখরাটা কিন্তু হেভি টেস্টি, আর সেই জন্য একটা খেয়ে নিয়েছি। আর এই যে দাদা দেখো খোয়া ক্ষীরটা গুঁড়ো করে নিয়েছে হাতের সাহায্যে, এটা বিরিয়ানির চালের মধ্যে মেলাবে।
সাদা তেল আর ঘি গরম করে নেব।
কি গো, আমি এবার একটু তোমার হেল্প করি।
বলো তো, তুমি যদি এখন লাস্ট টাইমে এসে হেল্প করো, তো পরে তো বলবে যে আমি পুরোটা লাস্টের কাজটা করে দিলাম, তো তুমি
না না, দুজন মিলে মানে বিরিয়ানিটাকে এই স্তরে স্তরে সাজাতে তোমাকে একটু হেল্প করছি।
হ্যাঁ না, এটা করো না, তুমি তাহলে পুরোটা নিজের ক্রেডিট নিয়ে নেবে, দরকার নেই, তুমি চালটা এনে দাও, ঠিক আছে?
সত্যি।
তুমি একটু থাকো, পাশে থাকো,
আচ্ছা একটু দাঁড়াও, তোমাকে একটু আমি আইডিয়া দিয়ে দিই কি করে কি।
ঠিক আছে, পাশে থাকো, চালটা একটু এনে দাও, পাশে থাকো। এই চালটা বলছি, ভাতটা।
বন্ধুরা, এবার একটু তলায় ঘি দিয়ে দেবো যাতে চালটা লেগে না যায়। তারপর এটাকে একটু ঘুরিয়ে দিলে কি হবে, চালটা লাগবে না তলায়। এইবার দেখো বন্ধুরা, এবার কিছুটা চিকেন হাঁড়ির নিচে তরে তরে করে দিয়ে দেবো, দেখেছো? এরপর বন্ধুরা দেখো, এবার ভাতটা কিছুটা দিয়ে দেবো। এবার দেখো একে একে আলুগুলো কিছুটা পরিমাণে সাজিয়ে দেব।
চারটে করেই দাও।
হ্যাঁ, তারপর এই যে খোয়া ক্ষীরটা দেখছো, এই খোয়া ক্ষীরটা কিছুটা মিলিয়ে দেব।
না এবার এইটা দিয়ে দাও, দুটো আলু বোখরা দাও, কেন অনেকগুলো সাজাতে হবে তো।
আর দেখো এরপর দেখো দুটো দিতে বলছে কেন, আগেই তো বৌদি একটা খেয়ে নিয়েছে।
আচ্ছা আমাকে দিতে হবে না, আমি একটা পাবো।
এইবার দেখো, এবার কিছুটা এতে আগে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেবো।
আচ্ছা তাহলে ওটা রাখো, আগে পেঁয়াজটা মিলিয়ে দাও। ও ওপর দিয়ে ঘিটাও দিতে হবে বুঝলে, দুধটা দিয়ে নাও,
এবার দেখো দুধ কেশর সমস্ত কিছু মিলানোটা দিয়ে দিচ্ছি।
হাত দিয়ে ছিটিয়ে দিলে বেটার হবে,
দেখো বন্ধুরা, কালারটা দিতে দুধে একটু ভুলে গেছিলাম, অল্প করে দেবো, যেহেতু আগে থেকে কেশরের কালার হয়ে আছে।
কিন্তু এটাই কিন্তু মাস্ট, বিরিয়ানিতে একটু কালার না হলে কিন্তু চলবে না, ঠিক আছে?
হ্যাঁ,
না এবার গুলে নাও। তুমি কিরম বিরিয়ানি বানাচ্ছিলে গো, বিরিয়ানিতে কালার দিতেই ভুলে গেছো?
আরে একটু ভুলে গেছি গো।
ও তাহলে বন্ধুরা তোমরা কিন্তু একটু সরি বলছে দাদা যে একটু বিরিয়ানিতে কালার দিতে ভুলে গেছে। ঠিক আছে, হয়েছে, এবার ঘিটা দিয়ে দাও।
হ্যাঁ
বাহ দারুণ সাজাচ্ছ, দেখেই তো লোভ লাগছে গো।
দেখো বন্ধুরা, এরপরে একের পর এক এই যে মাংস সাজিয়ে একের পর এক স্তর করে আমরা এটা দমে বসিয়ে দেবো।
মানে আবার চাল দেবো, আবার আলু দেবো, দিয়ে আর একটা লেয়ার বানাবো।
আবার চাল দেবো, যেরমভাবে দিয়েছি আবার চাল আলু ব্রেস্তা সব দেবো।
দিয়ে এবার একে একে সমস্ত কিছু সাজিয়ে দিয়ে দমে বসিয়ে দাও, তাই তো?
হ্যাঁ, তুমি তো বলেই দিয়েছো।
ঠিক আছে।
বন্ধুরা, এটা গ্যাসটা জ্বালিয়ে আস্তে করে গ্যাসটা ধরিয়ে এটাকে দমে বসিয়ে রাখলাম। এই দেখো, চলো।
তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি এবার বিরিয়ানি খাওয়ার জন্য। তো দেখো এই যে ফাইনাল লুক দেখতেই পাচ্ছ, বড় হাঁড়ির এক হাঁড়ি বিরিয়ানি রেডি। এবার এটাকে সার্ভ করে দেবো।
কি গো, এই যে তোমার জন্য সুন্দর করে বেড়ে নিয়েছি, তুমি তো আর বাড়তে পারবে না, তুমি রান্না করেছো অবশ্যই।
রান্না
এবার হ্যাঁ, আর এই যে আমারটাও বেড়ে নিয়েছি।
রান্না তো আমি করলাম, তুমি শুধু বেড়ে দিলে।
এবার আমরা দুজনে খেয়ে দেখবো কিরম রান্না করেছে দাদা।
চলো বন্ধুরা, যাই হোক অনেকক্ষণ কষ্ট করেছি, তারপর বৌদি বেড়ে আমাকে দিয়েছে।
ঠিক আছে, দেখো খেয়ে আচ্ছা তুমি খেয়ে বলো কেমন হয়েছে। অবশ্য তুমিই রান্না করছো, আর আমিও দেখছি ট্রাই করে যে কেমন রান্না হয়েছে। তো দেখো ঝুরঝুরা, এই যে ঝুরঝুরা চাল, লেগ পিস। বাবা, এত সুন্দর বিরিয়ানি রান্না শিখলে কোথার থেকে গো?
না ভালো হয়েছে,
দারুণ লাগছে
আমি রান্না করেছি, আমার মুখে আমি বলবো ভালো।
পুরো। দাদা বৌদি, আরসালান, আমিনিয়া সব ঢুকে গেছে এর মধ্যে।
না বিরিয়ানিটা ভালো হয়েছে।
না সত্যি ভালো হয়েছে, এটা সত্যি, মিথ্যে বলছি না। একদম সুন্দর মাখো মাখো গ্রেভি গ্রেভি, তারপরে চিকেনগুলো সফট হয়েছে, দারুণ হয়েছে খেতে। তো চলো বন্ধুরা, আমি খেয়ে নিই, দাদাও খেয়ে নিক। আর যদি আমাদের এই বিরিয়ানি রান্নাটা তোমাদের ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে পাশে থেকো বন্ধুরা।
like comment,
আবার দেখা হবে, দাদাকে নিয়ে আবার হাজির হয়ে যাব অন্য কোনো ভিডিওতে।
আবার দাদাকে দিয়ে রান্না করাবে।
তো চলো, বাই বাই, টাটা, সবাই ভালো থেকো।
Bye bye.